আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে ভিডিও করার উদ্দেশ্য হলো লিটার ব্যবস্থাপনা। দেখেন, আমার ছাদের উপরে যে মুরগিগুলো ছিল আমি ওইগুলো মুরগিগুলো বিক্রি করছি কালকের আগের দিন। তো আমি মুরগির লিটারগুলো অনেক খারাপ হয়ে গেছিলো, অনেক খারাপ হয়ে যাওয়া সত্ত্বেও আমি লিটার সাফ করি নাই। কারণ হচ্ছে আমি মুরগি বিক্রি করে ফেলছি, তার লিটার সাফ করে কী করবো এই চিন্তা ফিকির করে আমি লিটারগুলো সাফ করি নাই। তো এর আগের দিনে যে ওজনগুলো ছিল, আমি এই লিটার সাফ না করার কারণে আমার আগের দিনের তুলনায় আরও 50 গ্রাম ওজন আমি কম পাইছি মুরগির থেকে। তো আসলে মূলত আমরা সবসময় যে সময় মুরগি বিক্রি করবেন, যাই বিক্রি করেন, তো মুরগি বিক্রি করে ফেলবেন এই চিন্তা ফির করে যদি কেউ লিটার পরিষ্কার না করেন, যদি লিটারতে গ্যাস থেকে থাকে বা অনেক খারাপ অবস্থা হয়ে যায়, তো ওই সময় কিন্তু আপনি অনেক ওজনে অনেক মারি খেয়ে ফেলবেন। এই জন্য যারা যারা মুরগি পালন করেন, খামারি আছেন, তো এই চিন্তা ফিকির করে আপনারা মুরগিগুলো বিক্রি করবেন। আর যে সময় বিক্রি করেন, মনে করেন আপনি কালকে মুরগি বিক্রি করে ফেলবেন, এর আগের দিন আপনি সুন্দর করে পরিষ্কার করে নতুন চুহল দেন, বা যারা বালু ব্যবস্থা দেন তারা বালু ছিটে দিয়ে বা চুন সাথে দিয়ে যেরকমভাবে হোক লিটার আপনার শুকনা রাখবেন, জরজরে রাখবেন বিক্রি করার সময়। যে আমার মতন যারা এই চিন্তা করেন না মুরগি বিক্রি করে ফেলবো, তো আর লিটার পরিষ্কার করে কী করবো, আজকে বিক্রি করে ফেলতেছি বা কালকে বিক্রি করে ফেলবো, তা থাক আর লিটার সাফ করার দরকার নাই। তো দেখেন সারা এই 2 মাস বা 1.5 মাস 50 দিন যারা মুরগি পালন করে যদি একটু ভুলের কারণে যদি ওজনটা কম আসে, তা এটা একটা লসের একটা কাতরা চলে আসে। আমার এই সেটের মধ্যে 6000 সেটের মধ্যে আমার মুরগির লিটারগুলো অনেক খারাপ বানায় ফেলছে, এই জন্য আমি লিটারগুলো পরিষ্কার করে ফেলছি। ওই মাত্র আশ্রয়ন দিয়া এগুলো দলা করছে, এখন ফালা দেবো এগুলো ফালা দিয়া। তো এইগুলোর উপরে আমি হালকা চুন ছিটায় দিব। এখন চুন যদি ছিটাই, আসলে মূলত এখানে অনেকজনাই বলবেন চুন ছিটায় দিলে কীভাবে চুন ছিটাবো, তা আসলে চুনগুলো কিন্তু উড়ে, তারপরে মুরগির ঠান্ডা লাগে যায়। এর জন্যে আমি আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন চুনগুলো কিন্তু জরজরা চুন, হ্যাঁ আমি এনে দেখেন কীভাবে উড়ে। তো এই চুনের সাথে আমি দেখাচ্ছি, এই যে এখানে কিছু বালু দিব, হ্যাঁ বালু দেওয়ার পর এখানে আপনার কিছু বালু, এখানে 1-2 খাঁচা বালু আয়না, বালুর সাথে চুনগুলো আমি মিক্সার করব। মিক্সার করার পর ওই বালুযুক্ত যে চুনগুলো আমি পুরো ছিটা ছিটা দিব, তাহলে চুনগুলো উড়বে না। তার পরে উপর দিয়ে আমি তুষ ছিটায় দিব, তারপরে মুরগি একবারে সুন্দর আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়। এই সিস্টেমে আমি দিয়ে যাই আর কি।
তো এই আমার আসলে মূলত আজকে ভিডিও করার উদ্দেশ্য এটাই, লিটার ব্যবস্থাপনা। তো আপনারা সবসময় মুরগি বিক্রি করার সময় আগে যে অবস্থায় থাকুক না কেন, কিন্তু মুরগি যখন বিক্রি করবেন ওই সময় যেন আপনাদের লিটার ব্যবস্থা সবসময় সুন্দর থাকে, ভালো থাকে। এই বলে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।